পরীক্ষা দিচ্ছে তাদের রেজাল্ট পাবলিশ করব, কিন্তু এটা তো হইতে পারে না। দিলে আমাদের সবাইকে সমান অধিকার দিবে। যারা পরীক্ষা দিয়েছে কয়েকজন তাদেরকে রেজাল্ট পাবলিশ করবে, আর যারা আমরা দিতে পারিনি, ওনারা আমাদের দিতে দেয়নি পরীক্ষা, তাদেরকে ভুয়া স্টুডেন্ট প্রমাণ করবে। অবশ্যই এটা হইতে পারে না। আমরা লিগাল, একজন স্টুডেন্ট লিগাল থাকতে জন্য আমাদের আবার পরীক্ষা নেওয়া হয়, সমান প্রশ্নে সমান একই টাইমের জন্য আমাদের পরীক্ষা নেওয়া হয়। ওনারা আমাদের যে হুমকি দিচ্ছে আমরা যেন মানে পিএসসিতে না যাইতে পারি, যেন না যাই, গেলে আমাদের পুলিশে দিয়ে দেবে, আমাদের সাথে কোনো অন্যায় হইতে পারে না, কারণ আমরা লিগাল। পিএসসি যদি এরকম চায় তাহলে ওনারা সব কিছু যাচাই করুক, আমাদের নিক, আমাদের পেপার্স দেখুক, আমাদের কেন সিট দেওয়া হয়নি। একজন স্টুডেন্ট লিগাল থাকতে পর্যন্ত ওনারা যেন রেজাল্ট, যাদের যাদের পরীক্ষা নিচ্ছে তাদের রেজাল্ট যেন পাবলিশ না করে, আমাদের সবার আবার পরীক্ষা নেওয়া হোক। পিএসসিকে বারবার ফোন দিচ্ছে, পিএসসি পাশের বিল্ডিংয়ে ছিল, পিএসসির একজন মেম্বার, তো তখন তিনি আসেনি, এই বিল্ডিংয়ে আসেনি, এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিং পাঁচ থেকে সাত মিনিট লাগে যাইতে, উনি আসেনি। আমাদের তিরিশ চল্লিশ মিনিট বলছে অপেক্ষা করো, আমরা অপেক্ষা করছি যে হয়তো স্যার আমাদের জন্য কিছু করবে। পরে পিএসসি মেম্বার যখন আসেনি, তারপরে আমরা আমাদের স্যাররা বলে আমরা তো কিছুই করতে পারিনি, উনি তো কিছুই আসতেছে না, তোমরা যেটা পারো করো, কারণ এটা তোমাদের অধিকার, তোমরা রাইট, কারণ আমাদের এখানে তোমাদের সিট দেওয়া নাই, কিন্তু তোমাদের ডকুমেন্টস ঠিক আছে। তারপরে আমরা আমরা তখন আমাদের একাধিক স্টুডেন্ট ছিল, সবার মেজাজ তো ঠিক না, কেউ কেউ মানে একটু স্লোগান দিচ্ছে যে ভুয়া করছে আমাদের সাথে, কেউ হলে যেয়ে বলছে যে আপনাদের অন্য ভাই বোন পরীক্ষা দিতে পারবে না, হল থেকে বেরিয়ে আসেন, কেউ দেখা যায় দু একজন দু একজনের প্রশ্নও নিচ্ছে, কারণ অনেকে তেরামি করে দেখা যাচ্ছে যে প্রশ্ন দিয়ে লেখা শুরু করছে। তবে যত সিট ছিল মানে নিচে দিয়ে যতগুলো রুম ছিল তাদেরকে বের করে আনা হয়েছে যে আমরা পরীক্ষা দিলে সবাই একসাথে দিব। দেখা যায় উপরতলায় দু একজন দু একটা রুমে পরীক্ষা হয়েছে, দেখা যায় তারা কেউ প্রক্সি দিচ্ছে, তারা কেউ চার পাঁচজন গ্রুপ করে পরীক্ষা দিচ্ছে। এবং যদি রেসিডেন্সিয়াল কলেজের সিসিটিভি ফুটেজ চেক করা হয় প্রতিটা রুমের, খুব ভালো করে দেখা যাবে তাদের সাথে কি করা হয়েছে। কিছু স্টুডেন্ট মোবাইল দেখে পরীক্ষা দিয়েছে, কিন্তু টিচাররা কিছুই বলেনি। এর কারণ কি হতে পারে আপনারা ঠিক বুঝতেছেন। আমরা কতজন আসছি সেটা ব্যাপার না, আমরা কোন জন্য আসছি, আমাদের ব্যাপারটা লিগাল কিনা আপনারা অবশ্যই সেটা প্রচার করবেন, যেন পিএসসি আমাদের সঠিক অধিকারটা দেয়। আমরা ভুক্তভোগী প্রায় আটশো থেকে এক হাজার জন। যেমন আমাদের সেদিনকে কয়েকটা কলেজে পরীক্ষা হয়েছে, মনে করেন রেসিডেন্সিয়াল কলেজে দুইশো থেকে আড়াইশো সিট পাইনি, আপনার তিতুমির কলেজে দুইশো অধিক সিট পাইনি।
এবং তারা এডমিট জমাও দিয়েছে, এটা বলেন।
হ্যাঁ, তাদের সবার লিগাল ডকুমেন্ট আছে। এমনকি সেদিন ইডেন কলেজে সেম গ্যাঞ্জামটাও লাগছে, ওখানে অনেক গ্যাঞ্জাম হয়েছে।
বলেন তিতুমিরের অধ্যক্ষের কাছে অনেক এডমিট জমা দেওয়া হয়েছে, যারা নাকি পরীক্ষা দিতে পারেনি।
জি,
এই
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা আমরা উনিশ তারিখে যে স্মারকলিপি দেওয়ার জন্য আমরা গেছিলাম, যে আমাদের যে সমস্যা হয়েছে আবেদন করার জন্য আমরা জনসংযোগ কর্মকর্তা বরাবর আমার প্রতিনিধি গেছিল, তো তাকে সেটা স্মারকলিপি জমা নেওয়া হয় নাই।
তিতুমিরের অনেক এডমিট জমা দেওয়া হয়েছে, কথা বলেন।
পরবর্তীতে তাকে হুমকি ধামকি দেওয়া হয়েছে যে যারা আসবে রেল সংক্রান্ত তাদেরকে পুলিশ দিয়ে নিয়ে যাওয়া হবে, এই জন্য আর কেউ যায় নাই। তো আমি তখন কি করব, আমি তখন বুদ্ধি করে আমি একটা দরখাস্ত লিখছি এবং সেটা মেইল করে দিচ্ছি। আমি জনসংযোগ কর্মকর্তা, P S C chairman, P S C P S, A P S এবং শিক্ষা উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার একান্ত সচিব সকল এরকম আমি মানে সদয় অবগতির জন্য আমি সবার কাছে এরকম মেইল পাঠিয়ে দিচ্ছি।
এই একটু ভিডিও করেন, এটাতে ভিডিও করেন।
এখন দেখা যাক আমাদের রাষ্ট্রে কি মানে এরকম অনিয়ম, দুর্নীতি, বিশৃঙ্খলা রোখার জন্য কি এরকম নিয়োগ বাণিজ্য রোধ করার জন্য কি আমাদের রাষ্ট্রে কোনো এরকম নেতৃত্বাধীন কোনো সৎ মানুষ কি নেই? আমরা দরকার হলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দিকে তাকিয়ে থাকবো যে তিনি একটা সঠিক পদক্ষেপ নিয়ে আমাদের এই রেল সংক্রান্ত নিয়োগ বাণিজ্য যে বারবার কেলেঙ্কারির সম্মুখীন হচ্ছে, এটা যেন এটা যেন একবারে নির্মূল হয়ে আমরা চাই সঠিক মেধাবী যারা সেখানে যোগ্য আসন যোগ্য আসনে সঠিক মেধাবীরা তাদের চাকরি পাক এবং তারা দেশ সেবায় মনোযোগী হোক।
আমাদের বারবার হুমকি দেওয়া হচ্ছে যেন আমরা প্রশাসনকে না জানাই।